হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সো আমরা অনেকেই আছি যে কথা বলার জন্য কিংবা মিউজিক এক্সপিরিয়েন্স করার জন্য কিংবা আমাদের দৈনন্দিন কাজে ইয়ারফোন ইউজ করি। অর্থাৎ ইয়ারফোন লাগে না বা প্রয়োজন হয় না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না। বাট প্রবলেম হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় ফুটপাত থেকে বা আমাদের আশেপাশে অনেক জায়গা থেকে আমরা ইয়ারফোন নেই যেগুলো আসলে কোয়ালিটিফুল হয় না, বা অনেক সময় মাইক্রোফোনের প্রবলেম হয় বা মাইক্রোফোনটা খুব একটা ভালো হয় না, অথবা অনেক সময় দেখা যায় বিল্ড কোয়ালিটি ভালো হয় না। সো আপনাদের জন্য আমি আজকে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে বা বলতে গেলে লো বাজেটের মধ্যে একটা বেস্ট ইয়ারফোন সাজেস্ট করবো, যেটা হচ্ছে আমার খুবই পছন্দের ব্র্যান্ড uiisii এর। সো এটাতে কিন্তু ওয়ান মান্থের ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। সো বুঝতে পারছেন অসাধারণ একটা ব্যাপার। সো আমি আনবক্সিং করে ফেলি। আর মজার ব্যাপার হচ্ছে এরকম একটা পচ ব্যাগের সাথে আসে, যার ফলে এটাকে আপনি কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, বা ইয়ারফোনটা এটার ভিতরে যেহেতু রাখবেন ওটা কিন্তু প্রোটেক্টেড থাকবে। এরপর যদি আমি এটা খুলে ফেলি তাহলে দেখতে পাচ্ছেন এরকম জিপার দিয়ে খোলার পরে আমি ভেতরে কিন্তু এই প্রোডাক্টগুলো পাচ্ছি। সো এদিকে যদি আমি দেখি, প্রথমে কিন্তু এখানে একটা ইউজার ম্যানুয়াল দেয়া আছে, হ্যাঁ, যে এই যে ইউজার ম্যানুয়ালটা, যেটা আসলে খুব বেশি প্রয়োজন নেই, কারণ ইয়ারফোন কি জিনিস আমরা সবাই বুঝি, বাট তারপরও আমি সাজেস্ট করবো একটু পড়ে নেওয়ার জন্য যদি সময় থাকে। এরপর এটা হচ্ছে অথেন্টিসিটি চেক করতে পারবেন যেটা আসলে অরিজিনাল কিনা, হ্যাঁ। সো আমি এই দুইটা রেখে দিই পাশে। এরপরে আমি যদি এইদিকে দেখি, আপনি হচ্ছে যে দুই জোড়া এক্সট্রা ইয়ার টিপস পাচ্ছেন, আপনার কানে ভালোভাবে গ্রিপ হয় কিনা সেটা কনফার্ম করার জন্য। এরপরে হচ্ছে মেইন আমাদের যে ইয়ারফোনটা, এই ইয়ারফোনটা আমাদের অফিসে অনেকে ইউজ ইউজ করে, কারণ হচ্ছে এটা বিল্ড কোয়ালিটি, এটার যে বিল্ডটা সেটা আসলে অন্য অন্য নর্মাল ইয়ারফোনের চেয়ে অনেক বেশি জোস, যার ফলে এটা ছিঁড়ে যাওয়ার যে একটা প্রবণতা সেটা কিন্তু থাকবে না। আর একটা বাটন আছে সাথে, যে বাটন দিয়ে আপনি চাইলে কিন্তু কল রিজেক্ট বা অ্যান্সার করতে পারবেন। এছাড়া যদি আমি ওভারঅল বলি, আমি এটা খুবই সিম্পল একটা ইয়ারফোন যেটা আপনাকে আপনার যেই রেগুলার কাজে ইউজ করতে হেল্প করবে। আর এখানে তো বিল্ট ইন মাইক্রোফোনের একটা পোর্ট আছে, যার ফলে আপনি কথা বলতে পারবেন খুব ইজিলি। সো যাদের three point five M M পোর্টের যে ফোনগুলো আছে তারা কিন্তু এটা খুব ইজিলি নিতে পারেন। যেমন আমার এই ফোনে কিন্তু three point five M M port নেই, আমি এটাতে ইউজ করতে পারবো না, বাট আপনার ফোনে যদি three point five M M port থাকে সেটাতে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন খুব ইজিলি। সো কম প্রাইসে এটা one of the best earphone, অনেকেরই পছন্দ, অনেকে চিনবেন। এটা হচ্ছে uiisii H M thirteen. So আপনারা যদি চান এটা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন, এটা রেডি স্টক আছে, অফিসিয়াল যে ওয়ারেন্টি আছে ওয়ান মান্থের সেটা সহ। সো অর্ডার করতে ঝটপট আমাদেরকে ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা লিঙ্কটা চেক করুন। Thank you so much.